সকাল সকাল উঠে আমি আটা মাখতে শুরু করে দিয়েছি, রুটি বানাবো। তো এখন বাজে ভোর সাড়ে চারটে। সাড়ে চারটার সময় উঠে আমি রুটি পরোটা বানাতে শুরু করলাম। ও খেয়ে স্কুল যাবে, এই জন্য কতগুলো পরোটা বানিয়ে নিলাম। তো আমি একটা একটা করে পরোটা করে নিচ্ছিলাম, একটা করে লেচি কাটছিলাম। সকাল সকাল উঠে সব কিছু ঘরের কাজ সেরে নিয়ে ওকে খা জলখাবার করে দিয়ে খেয়ে নিলে ও স্কুলে চলে যাবে। তারপরে মেয়েকে ওঠাবো, উঠিয়ে আবার মেয়ের জন্য টিফিন রেডি করে ওকে স্কুলে পাঠাবো। তো ওকে খেতে দিয়ে দিয়েছি, ও বসে খেয়ে নিচ্ছে। খেয়ে টেয়ে তারপরে ওকে টাটা বাই বাই করে দিলাম। ও খেয়ে স্কুল চলে গেল, ওর মর্নিং স্কুল। তো আমি তারপরে ওখান থেকে এসে মেয়ের জন্য প্রেসার কুকারে আতপ চালের ভাত বসিয়েছি, ও একটু খেয়ে যাবে। তো ভাতটা যতক্ষণ না হতে থাকবে, প্রেসার কুকারে ঢাকা খুলছে না, ততক্ষণ আমি ঘর দোরগুলো জলদি জলদি করে ঝাঁটিয়ে নেব। তো সকালবেলায় ভোরবেলায় এখন বাজে পাঁচটা। তো আমি ঘর দোরগুলো ঝাঁটিয়ে মুছে পরিষ্কার করে নিয়ে তারপর অর্ণা ছাদে ঘুমোচ্ছে, তারপরে ওকে গিয়ে ছাদ থেকে ডেকে নিয়ে আসবো। নিয়ে এসে ব্রাশ করিয়ে খাইয়ে ওকে রেডি করাবো। ও খুব দুষ্টু, এমনিতে উঠতে চায় না। তারপরে আবার ভোরবেলা উঠে স্কুল যাওয়া, রাতে খুব দেরি করে ঘুমোয়, উঠতে চায় না, এই জন্য ওকে ডেকে নিয়ে আসিনি। ওর বাবা উঠে চলে আসছে সাড়ে চারটার সময়, উঠে ও স্কুল টিফিন বানিয়ে দিলাম, ও খেয়ে স্কুল চলে গেল। তারপরে মেয়েকে ডেকে নিয়ে আসবো। তো আমি ছাদে এখন যাচ্ছি অর্ণাকে ডাকতে। তো অর্ণা এখন ছাদে চুপটি করে শুয়ে আছে, প্রচণ্ড গরম, এই জন্যে ওরা বাবা মেয়েতে মিলে ছাদে এসে শুয়ে যায়, আর আমি রুমের মধ্যে একা শুয়ে যাই, কারণ প্রচণ্ড গরম, নিচে শুতে পারে না। ওদের বাবা মেয়ের খুব গরম লাগে। তো অর্ণাকে আমি উঠিয়ে দিলাম, অর্ণা মুখে জল নিচ্ছে কলের কাছে গিয়ে, ওখান থেকে এসে খাটে চুপটি করে বসে ব্রাশ করছে। তারপর ড্রেস পরিয়ে দিলাম, ঘুম কাটছে না, আধা আধা চোখে চেয়ে আছে। তারপর ওই আতপ চালের ভাতটা যেটা বানিয়েছিলাম ওটা ওকে দিলাম খাওয়ার জন্য, যে একটু জলদি জলদি খেয়ে নে, সাড়ে ছটা বাজলে গাড়ি চলে আসবে। তারপর ও খেতে শুরু করেছিল, খেতেই চাইছিল না, বলছিল খাবো না, ইচ্ছে করছে না। এখন বাজে ছটা, ও আস্তে আস্তে করে বসে বসে খাবে। খাওয়ার পরে যে রেডি হয়ে গিয়েছে, নিচে চলে যাচ্ছি। এখন বাজে ছটা কুড়ি, তো সাড়ে ছটা বাজলে ওর গাড়ি এসে যাবে, এই জন্য ও নিচে চলে যাচ্ছে। তো নিচে এসে গাড়ির জন্য অপেক্ষা করছিলাম কখন গাড়ি আসবে। চুপটি করে ও দাঁড়িয়েছিল আর এদিক ওদিক দেখছিলো যে গাড়ি কখন আসবে। তো আরও অন্য অন্য বাচ্চারা অন্য অন্য স্কুলে যাচ্ছে, তো ওর গাড়ি আসবে। এই যে গাড়ি এসে গেছে, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর গাড়ি এসে গেছে। তারপর অলরেডি ওকে গালিয়ে তুলে দিলাম, তুলে দিয়ে ওকে টাটা বাই বাই করে দিলাম, ও চলে গেল। ওখান থেকে এসে আর বাকি যে কাজগুলো আছে সমস্ত কাজ সেরে নেব। তো আমি এসে বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নিলাম।
পুরো বিছানা ঝেড়ে পরিষ্কার করে নেওয়ার পরে প্রত্যেক দিন যে মানি প্ল্যান্টের গাছগুলো যেগুলো আছে ইনডোর প্ল্যান্ট, তো ওই গাছগুলো নিয়ে আমি প্রত্যেকদিন সকালে জল দিই। তো ওই গাছগুলো নিয়ে আমি এখন সকালে জল দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা হচ্ছে স্নেক প্ল্যান্ট, প্রত্যেকদিন গাছে এইভাবে জল দিয়ে দেয়। আজকের মতো এখানে শেষ করলাম। Tata, bye bye.